এই যে পয়সার প্যান্ডেল এটা বন্ধুরা, দেখতেই পাচ্ছ, শুধু পয়সা চারিদিকে, পয়সার প্যান্ডেল বন্ধুরা, খালি টাকা বন্ধুরা। এরকম প্যান্ডেল মনে হচ্ছে কোনোদিনই হয়নি, শুধু টাকার প্যান্ডেল দেখতে পাচ্ছ, চারিদিকে টাকা। এরকম প্যান্ডেল তোমরা কোথাও দেখেছো বললে তো আমার মনে হয় না, শুধু টাকার প্যান্ডেল বন্ধুরা, চারিদিকে টাকা, দেখতেই পাচ্ছ, শুধু টাকা। একশো টাকা, দুশো টাকা, পুরো টাকা চারিদিকে, যেখানে দেখবে সেখানেই টাকার পুরো। এই যে মালাগুলো দেখছি কোনো টাকা। দেখো বন্ধুরা সোনা, চারিদিকে টাকা। এরকম প্যান্ডেল কোথাও দেখেছি বলে তো মনে হয় না। দিয়া দেখেছি এরকম প্যান্ডেল? হ্যাঁ, টাকার প্যান্ডেল, শুধু টাকা বন্ধুরা। দেখো, জয় মামা।